আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নিয়ে এলাম পাকিস্তানি মুরগির রেসিপি। যারা যারা পাকিস্তানি মুরগি খেতে ভালোবাসে না, অবশ্যই তুমি টিপসগুলো ফলো করবে, দেখবে এভাবে রান্না করলে অবশ্যই ভালো লাগবে। তো আমি মুরগিটা ভালো করে ধুয়ে রাখিছি। এখানে আমি একটু হলুদ আর একটু লবণ মিশিয়ে নিলাম। এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়ে মুরগির মাংসগুলো ভেজে নিব। পুরো ভিডিওটা দেখবা, টিপস বাই টিপস না কেটে দেখবা, দেখবা যে এইভাবে রান্না করলে তোমরা কেউ পছন্দ না করে পারবা না, ঠিক আছে? তো আমি মুরগির মাংসটা উল্টে পাল্টে দিচ্ছি। অনেকেই আমরা পাকিস্তানি মুরগি পছন্দ করি না, তাই নিয়ে এলাম, এইভাবেই তোমরা খাবে, দেখবে যে কতটা ভালো লাগে। তো আমার মুরগির মাংসটা ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নিয়ে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিতে হবে অবশ্যই, কাঁচা পেঁয়াজ দিলে ভালো লাগবে না খেতে। তো আমি পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, অবশ্যই না টেনে ভিডিওটা দেখবেন। তো এখানে আমি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম একটা তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ, ডাল আর লবঙ্গ। মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়ে একটুখানি পানি দিয়ে কষিয়ে নিব, যাতে নিচে লেগে না যায়, এই জন্য নেড়ে নেড়ে দিতে হবে অবশ্যই। দেখতে পারতেছেন আমি নেড়ে নেড়ে দিচ্ছি বারবার। আমার মশলা কষানোটা প্রায় হয়ে গেছে, কালার চেঞ্জ। মুরগির মাংসটা আমি এখন দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে করে মুরগির মাংসটাকে কিছুক্ষণ মশলার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে অবশ্যই। একটু ঝাল বেশি দিবেন তাহলে খেতে ভালো লাগে। আমি পাকিস্তানি মুরগি রান্না করলেই ঝাল একটু বেশি দেই, তো অবশ্যই আপনারাও একটু ঝাল দিবেন, তবে আপনাদের ইচ্ছা, আপনারা যেরকম ঝাল খেতে পারবেন ঠিক সেরকমই দিবেন। আশা করছি এইভাবে রান্না করলে অবশ্যই ভালো লাগবে। তাই মশলাটার সঙ্গে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর একটু লেগে গেলে ভালো লাগবে না, তাই নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখন অল্প একটু পানি দিয়ে দিব, বেশি পানি দিব না, কারণ পাকিস্তানি মুরগি এমনিতেই নরম হয়, তাই বেশি পানি দেওয়ার প্রয়োজন হয় না। তাই আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি পানিগুলোর সঙ্গে।
সবগুলো মেশানো হয়ে গেছে, এখন আমি ঢেকে দিব। 10 মিনিটের মতো রান্না করব। আমার রান্না প্রায় হয়ে আসছে, আর একটু রান্না করে নিলেই হয়ে যাবে। আর একটু নেড়ে চেড়ে দিলাম। এখন এখানে জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি, আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। দিয়ে ভালো করে আবার একটু মিশিয়ে নিতে হবে অবশ্যই, নাহলে যেখানে সেখানে লেগে থাকতে পারে। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দেখতে পারতেছেন কতটা সুন্দর কালার চলে আসছে। এইভাবে রান্না করলে 100% শিওর যে তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো আজকে রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবা। আর তোমরা ঠিক এভাবে রান্না করে দেখো, তোমাদের ভালো না লেগে মানে যাবেই না, তোমাদের এত ভালো লাগবে যে তোমরা এভাবেই রান্না করবা, ঠিক আছে? কেমন হয়েছে অবশ্যই জানাবা। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আর নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষায় থেকো। ধন্যবাদ তোমাদের।